হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্স বসুন্ধরা সিটি থেকে আপনাদেরকে লাইট ওয়েটের কিছু নেকলেস দেখাবো। প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, আশা করি ভালো লাগবে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, আমি সাকিব চলে আসলাম স্পার্কেল জুয়েলার্স থেকে আপনাদেরকে সব থেকে লেটেস্ট এবং ফেন্সি কিছু লাইট ওয়েট প্রোডাক্ট দেখানোর জন্য।
তো আমার হাতে যেটা, এটা থেকে স্টার্ট করে, এটা হচ্ছে আমাদের 22 ক্যারেটের একটা সুন্দর নেকলেস আছে। এটা কতটুকু কি ভাইয়া?
এটার ওয়েট হচ্ছে মাত্র 11 আনা 4 রত্তি 2 পয়েন্ট।
11 আনা 4 রতি 2 পয়েন্ট এটা।
হ্যাঁ, গোল্ডের প্রাইস বর্তমানে 1,37,448 টাকা।
হ্যাঁ, এখনকার বর্তমান অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
গোল্ডের প্রাইস কিন্তু বাড়তে পারে, যার যেটা লাগবে অবশ্যই বলবো যে এখনই আমাদের থেকে কিনেন বা যেখান থেকে কিনেন অবশ্যই কেনাকাটা করে নেন। আর আমাদের কাছে যেহেতু ইউনিক প্রোডাক্টগুলো পাওয়া যায়, আমরা বলবো আমাদের শপটা ভিজিট করে যান। আর আপুর হাতে যে প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 1,06,000 টাকা।
আচ্ছা, 1,06,000 টাকা আসবে। খুবই কম ওজনের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্টসগুলো দেখাচ্ছে। আচ্ছা, এটার মধ্যে আবার ভি শেপের একটা আসছে, এটা দেখুন।
বিশপের একটা আছে, এগুলো অনেকগুলো ডিজাইন ছিল, মাত্র আর 4টা আছে।
আচ্ছা, সেমি লং হবে, ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে 9 আনা 2 রত্তি 7 পয়েন্ট,
9 আনা 2 রতি 7 পয়েন্ট,
7 পয়েন্ট। এটা প্রাইস পড়বে 86,000 টাকা।
86,000 টাকা আছে। এই যে দেখুন, লেনটাও বেশ ভালো আছে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর।
তারপর হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটাও 22 ক্যারেটের মধ্যে, 9 আনা 4 রত্তি 8 পয়েন্ট।
9 আনা 4 রতি 8 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 1,18,000 টাকা।
1,18,000 টাকা। আচ্ছা, সবগুলোই কিন্তু আমরা এই কালেকশনগুলো 22 ক্যারেটের মধ্যে আনা হয়েছে। তারপর আরেকটা দেখাবো, এটা দেখতে পারি, একটু রোজ গোল্ড করা আছে।
10 আনা 2 রত্তি 5 পয়েন্ট,
10 আনা 2 রতি 5 পয়েন্ট,
5 পয়েন্ট। এটা প্রাইস পড়বে 95,000 টাকা।
95,000। আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুবই সুন্দর।
একটা ডিজাইন আছে 15 আনা 6 পয়েন্ট।
15 আনা 6 পয়েন্ট, এটা
এটা প্রাইস পড়বে 1,37,500 টাকা।
1,37,500 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি একটু অর্কিড ফ্লাওয়ারের মধ্যে।
ফ্লাওয়ারের মধ্যে একটা ডিজাইন,
এই চেনগুলো কিন্তু অনেক মজবুত, আপনারা সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
12 আনা 3 রত্তি 6 পয়েন্ট।
12 আনা 3 রতি 6 পয়েন্ট, এটা
এটা প্রাইস পড়বে 1,14,000 টাকা।
1,14,000। আচ্ছা, আরও একটা দেখাচ্ছি, দেখতে পারেন এটাও খুবই সুন্দর। এটাও হচ্ছে 22 ক্যারেটের মধ্যে,
এটা 1 ভরি 4 আনা 3 রত্তি।
1 ভরি 4 আনা 3 রতি,
এটা প্রাইস পড়বে 1,76,000 টাকা।
1,76,000। এগুলো কিন্তু আরও লং হবে, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। তারপর এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে ন্যানো,
এটা হচ্ছে 1 ভরি 1 আনা 2 রত্তি 3 পয়েন্ট।
1 ভরি 1 আনা 2 রতি 3 পয়েন্ট।
প্রাইস পড়বে 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000 টাকা। দেখুন কত সুন্দর একটা নেকলেস, খুবই কম ওয়েটের মধ্যে। এখনই কিন্তু সুবর্ণ সুযোগ, কারণ গোল্ডের প্রাইস আরও বেড়ে যাবে। এটা
11 আনা 5 রত্তি।
11 আনা 5 রতি হবে, এটা
এটা প্রাইস পড়বে 1,07,000 টাকা।
1,07,000।
এখানে একটা ডিজাইন আছে খুবই সুন্দর,
আচ্ছা, তারপরে দেখাচ্ছে আরেকটা ডিজাইন,
এটা গলা ভরে থাকে, ছোট হলেও খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা।
বড় বড় দোকানে এগুলো বড় ভার্সন পাবেন, আমাদের স্পার্কেলে এগুলো ছোট ভার্সন পাবেন।
আচ্ছা, একটু লাইট ওয়েটের আসছে।
হ্যাঁ, 13 আনা 3 রত্তি,
হ্যাঁ, 13 আনা 3 রতি হবে এটা,
যার প্রাইস পড়বে 1,23,000 টাকা।
1,23,000। সো এরকম অনেক ডিজাইন আছে, আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন স্পার্কেল জুয়েলার্সে। এটা হচ্ছে লেভেল 7 ব্লকে, শপ নম্বর হচ্ছে 16/22। ঠিক চলে আসবেন হচ্ছে বাজুস জুয়েলারি পার্কে। এছাড়াও কিন্তু ভাইয়াদের মিরপুর 10 নম্বরে শালি প্লাজাতে কিন্তু শোরুম রয়েছে অবশ্যই।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সবাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।
আল্লাহ হাফিজ।